This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
আত্মঘাতীর চেষ্টা চন্দননগর পুলিশের কনস্টেবলের, গুরুতর অবস্থায় বিশেষ গ্রীন করিডোরে কলকাতায় স্থানান্তর। আজ সকালে চন্দননগর পুলিশ কমিশনারেটের কনস্টেবল হিমাংশু মাঝি কর্তব্যরত অবস্থায় নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। ঘটনার পরে সহকর্মীরা তাকে আশঙ্কাজনক অবস্থায় দ্রুত ইমামবাড়া সদর হাসপাতালে আইসিসিইউতে ভর্তি করেন। সেখানে চিকিৎসকরা তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে দ্রুত উন্নত চিকিৎসার প্রয়োজনীয়তা অনুভব করেন। অত্যন্ত গুরুতর পরিস্থিতির কারণে তাকে কলকাতায় স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। দ্রুততার সঙ্গে বিশেষ গ্রিন করিডোরের ব্যবস্থা করে তাকে কলকাতা হাসপাতালে পাঠানো হয়। এই মর্মান্তিক ঘটনার পেছনে প্রকৃত কারণ কি তা তদন্ত করে দেখছে চন্দননগর পুলিশ কমিশনারেট।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
পুরো পাইলট করে নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, গ্রিন করিডোর করেছে।
গ্রিন করিডোর করে নিয়ে যাবে।
ঘটনাটা কি?
দুজন আমাদের পুলিশের লোক অন ডিউটি ছিল জেল কাস্টডি পেশেন্টকে গার্ড দেওয়ার জন্যে। তাদের মধ্যে একজন যখন বাথরুমে ছিল, সে হঠাৎ বললাম একটা আওয়াজ পাই, বাইরে এসে দ্বিতীয় জনের মাথায় এবার মাথায় করে ঘুরেছে, কোনো সাড়া শব্দ নেই। তার বক্তব্য গুলির শব্দ শুনে বাইরে এসে, মানে we examine the patient in the emergency, যখন দেখা গেল একটা বুলেট মাথা দিয়ে ঢুকে আরেক দিকে বেরিয়ে গেছে। এটা মানে আমাদের এতে এটা বুলেটই বলে আর কি, বুলেটের ইঞ্জুরি বলে, সেইটা দেখা গেল। একটা ইয়াং ছেলে কনস্টেবল পোস্টে আছে, তাকে আমরা আনকনসিয়াস পাই এবং তখন তৎক্ষণাৎ এমার্জেন্সিকে আমরা সিসিউতে নিয়ে যাই। তারপর যেহেতু যে পুলিশ স্টাফ, আমরা অফিসিয়ালি পুলিশের সাথে জানানো হয় এবং আমরা তাদেরকে বলি এই সেট আপে এরা যা পজিশন, এরা একটা অপারেটিভ ইন্টারভেনশন লাগতে পারে যদি বাঁচানোর চেষ্টা করা যায় আর কি। বাঁচানোর চেষ্টা করা, কারণ এখনও বাঁচানো যেতে পারে। আদারওয়াইজ পেশেন্ট কিন্তু স্টেবল, আনকনসাস কিন্তু ভাইটাল, প্রাণে blood pressure, B P, T P, saturation level এগুলো কিন্তু তখনও পর্যন্ত নয়, ইভেন এখনও পর্যন্ত নর্মালি আছে। তো এনারা পুলিশের লোকদের ডাকিয়ে তাদেরকে আমরা টোটাল আমরা কেস সামারি দিলাম, যোগাযোগ করতে পারেন। ওনারা ইনিশিয়াল আমাদের যে গভর্নমেন্ট পোর্টালে এ করা ছিল আমাদের কয়েকটা কলেজ ডিক্লাইন করেছে, সিএনএমসি মেডিকেল কলেজ ডিক্লাইন করছে। তাদেরকে পুরো ব্যাপারটা আমরা ব্রিফ করার পর তারা বললো আমরা নিয়ে চলে যাচ্ছি। আমাদের ওই লেভেল থেকে যেতে যাচ্ছে, প্রথমে ইনিশিয়ালি ওরা যাচ্ছে, যে এখনও আমাদের কাছে যে খবর আছে ওরা বেরিয়ে গেছে, মিনিট দশেকের মধ্যে বেরিয়ে গেছে। যাওয়ার সময় পর্যন্ত তো ভাইটাল স্টেবিলিটি আমরা সিটি স্ক্যান করেছি, সিটি স্ক্যানে একটা লার্জ এরিয়ায় একটা হেজি পাওয়া যাচ্ছে, একটা ব্লাড ক্লট না কোনো লেফট ওভার বুলেট সেটা আমরা বুঝতে পারছি না, কারণ সিটি স্ক্যানটা আমার হাতে নেই, আমরা একটা স্ক্যান কপি দিয়েছি, ওটা বুলেটও হতে পারে আবার ব্লাড ক্লটও হতে পারে। এ নিয়েও আমাদের দেখে মনে হয় যে এটা এক্সপ্লোরেশন দরকার, একটা ক্রেনোটমি করে ওই জিনিসটাকে বার করতে হবে। মানে রক্ত হলে রক্ত, বুলেট হলে বুলেট, মানে একটা বুলেট লেগেছে বলে শুনেছি, আর দ্বিতীয় বুলেট লেগেছে কিনা তো ওর পিস্তলের বুলেট কাউন্ট না করলে আমরা বলতে পারবো না, হতে পারে এমন একটা বুলেট হয় রয়ে যেতে পারে। সেইভাবে আমরা পাঠিয়ে দিয়েছি। ওদের যা বললাম প্রাথমিক ওরা এসএসকেএমে নিয়ে যাচ্ছে, যদি ওখানে বেড অ্যারেঞ্জ করে ঢুকিয়ে দিতে পারে they will keep in the patient S S K M hospital. যদি না পায় সাইমেন্টেন্স একইভাবে প্রাইভেট সেটআপের চেষ্টা করছে, সম্ভবত আইএনকেতে, যদি না হয় একান্ত ওরা ওখানে নিয়ে যাবে। এই পর্যন্তই। আমরা শিফট করার সময় ভাইটাল স্টেবল ছিল, পেশেন্ট কিন্তু আনকনসাস অন ভেন্টিলেটর গেছে, ওই অ্যাম্বুলেন্সে অ্যাম্বুলেন্স যেটা আছে ওই যেটা এসি এলএসএ অ্যাম্বুলেন্স এর অনুষ্ঠান গেছে।
ওখানে কি বুলেট পাওয়া যায়নি?
গ্রিন করিডোর, পেশেন্টকে গ্রিন করিডোর করে নিয়ে যায় বলে পুলিশ আমাদের মেসেজ দিয়েছে যে আমরা গ্রিন করিডোর, ওদিকে সাজেশন তাই যাওয়া যাবে। এই সময় পিক টাইম তিন থেকে চার ঘন্টা লেগে যাবে, গ্রিন করিডোর হলে টাইমটা within one and half hour নামিয়ে দেবো, ওরা গ্রিন করিডোর অ্যারেঞ্জ করে নিয়ে যায় বলে আমাদেরকে মেসেজ দিয়ে গেছে। এই পর্যন্ত আমরা পেশেন্টকে ট্রান্সফার করে দিয়েছি এবং they have কাম মানে গোজ আউট।
ওই ঘরে কোনো বুলেট পাওয়া গিয়েছে? মানে বেরিয়ে গেলে
হ্যাঁ, বুলেট পাওয়া যায়, পরে আমরা সুইপাইতে ঝাঁটি একটা বুলেট আমরা রিকভার করতে পেরেছি, সেটা পুলিশকে দেওয়া আছে, সিজ করে নিয়েছে, পুলিশের কাছে দিয়ে দেওয়া হয়েছে, একটা বুলেট সিজ করা হয়েছে।
মানে এই পরিস্থিতিতে কি, মানে আপনি তো অনেক দিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডাক্তার, মানুষ বাঁচতে পারে আশা থাকে?
খুব ভালোভাবেই বাঁচতে পারে, কারণ যেহেতু ঘটনাটা ঘটেছে around five to five thirty A M এর মধ্যে, গেল হচ্ছে ওয়ান টোয়েন্টি পিএমে, এই ওভার প্রায় সাত আট ঘন্টা টাইমের মধ্যে পেশেন্টের ভাইটালস কিন্তু আউট অফ তাকে এক্সট্রা ওষুধ দিয়ে বা ব্লাড প্রেশার বাড়ানোর জন্য সাপোর্ট দিয়ে এরকম নয়, কিন্তু প্রেশার নর্মালিতেই ভাইটাল স্টেবল আছে, ব্রেনে যেহেতু ইঞ্জুরি আনকনসিয়াস হয়ে গেছে, আদারওয়াইজ পেশেন্ট হয়। এবার ব্রেনটাকে রিকভার করার জন্য যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্ট নেই বলে আমরা তো পাঠালাম, সেটা করলে বাঁচানো সম্ভব,
কাস্টাডির যে কলাপসেবল তার বাইরে হয়েছে তো ঘটনাটা,
তাই হবে। আমি নিজে ভেরিফাই করিনি, তাই হওয়ার কথা। নর্মালি ওই বাইরে ওরা গার্ডে থাকে, একটা যে কাস্টডি তার বাইরে চাবি থাকে, তার বাইরে কলাপস চাবির বাইরে ওরা বসে থাকে, এটা নর্মাল। এবার আমি অন the spot verify করিনি এক্স্যাক্টলি কোথায় হয়েছে,
মানে পুলিশ কি বলছে নিজেই গুলি নিজেই?
এখনও পর্যন্ত তাই ওপিনিয়ন। তাছাড়া ওইভাবে তো মানে মারলে তো কেউ একজন মারবে,
তিন তারিখ বিয়ে ছেলেটার।
সেটা মানে এটা স্যাড। হ্যাঁ, আর কি বলা যাবে।
ঠিক আছে।